আশা করি সবাই ভালো আছেন। আমি টেলিকেয়ার থেকে বলছি। দেখা যায় আপনারা বিভিন্ন intercom ঠিক করতে চান, বাসা, অফিস, আপনারা পাচ্ছেন না কোথায় ঠিক করে। আমাদের ঠিকানা আবারও বলতেছি, বঙ্গবন্ধু স্টেডিয়াম সুপার মার্কেট। দেখা যায় আপনার সেটগুলোর মূলত প্রবলেম হয়, রিং বাজে না, ডায়াল হয় না, কথা হয় না, সেক্ষেত্রে আমরা এগুলো সার্ভিস করে থাকি। আর একটা দেখাচ্ছি মডেল, এইটা আপনারা অফিসে ইউজ করে থাকে। দেখা যায় এগুলো ডায়াল হয় না, ডিসপ্লের প্রবলেম, রিং বাজে না, মানে বিভিন্ন প্রবলেম হয়ে থাকে। এখানে আরেকটা আমি দেখাই, প্যানাসোনিক, এটা মাস্টার সেট বলা হয়, K X T B three four three. আরেকটা এই সার্ভার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সার্ভারটা হচ্ছে Panasonic K X N S three hundred. মূলত এটার প্রবলেম ছিল পাওয়ার আসে না, এটা শুধু এটার সাথে সংযোগ করলে কথা বলা যাবে। আপনারা যদি আমাদের কাছে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এখান থেকে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।